এই গাইজ আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আপনাদের দোয়া রহমতে আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো মেলা দিন পরে আমি আবারও একটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। তো ব্লগ ভিডিওটা হচ্ছে কি, আমি আমাদের ছাদের উপর দাঁড়িয়ে আছি। ছাদের উপরে এই যে আমার অনেক গাছ গাছালি আছে, মানে ফলের গাছ আছে। এই যে এখানে ড্রাগন গাছ আছে, এই যে এখানে লেবু গাছ আছে। তো লেবু গাছে দেখেন অনেক অনেক লেবু ধরেছে, দেখেন এই যে লেবু আরও এসেছিলো। তো এসেছিলো বলতে প্রচুর পরিমাণের মধ্যে কদিন গরম পড়ার কারণে তো লেবুগুলো পড়ে গেছে আমার, নাইলে লেবু আরও ছিল গাছে। তো এই যে দেখেন এটা যে গা লবঙ্গ গাছ, এর পাতার বাসনা অনেক। আর এই যে আমার ড্রাগন গাছ, তো ড্রাগন গাছে এই যে দেখেন কিছু ড্রাগন এসেছে, দেখেন ড্রাগনের ফুলও আছে, এই যে মেলা কটা ড্রাগন আছে। তো আমার গাছে দেখছি কিছু সমস্যা দেখা দিচ্ছে, আমার গাছ পচে যাচ্ছে। এই যে দেখেন আমার গাছে অনেকগুলো পচে যাচ্ছে। এই গাছ পচার কী কারণে আপনারা যদি জেনে থাকেন তো আমাকে একটু বলেন দিনই। তো এ দেখেন এখানে একটা ড্রাগন গাছ আছে। তো এই ড্রাগন গাছটা এই যে অল্প, মানে এইটাই আমার বেশি ড্রাগন গাছ হয়েছে, ড্রাগন হয়েছে। তো এই যে আমাদের বাড়ির সামনে আমড়া গাছ আছে, কিছু কিছু আমড়াও আছে, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন। ওই যে দেখেন দেখা দেখা যাচ্ছে কিছু কিছু আমড়া আছে। তো আরও কিছু আছে, আমাদের বাড়িতে অনেক রকমের ফল গাছ আছে। এ দেখেন একটা পেয়ারা গাছ, তো এই পেয়ারা গাছে দেখেন প্রচুর পরিমাণে পেয়ারা আছে। তো আজকে মনে হচ্ছে ঝড় উঠছে, আকাশের পরিমাণ সেরকম ভালো না। তো ভিডিও মিডিও আমরা অনেক করতে পারছি না, তাই ব্লগে এসেছি। তো দেখেন আকাশের আবহাওয়া অনেক খারাপ, হঠাৎ করে পানি আসবে, ভাই সারাদিনই পানি হচ্ছে, টুকিটাক করে পানি হইতেই আছে। এই যে দেখেন কুল গাছ, কুল গাছের সময় প্রচুর পরিমাণে কুল হয়। তো এই যে দেখেন ভেতরে লাইট দেওয়া যাচ্ছে। তো ওইখানে আমার মুরগি আছে, চলেন আমি আপনাদের আজকে আমার মুরগি দেখিয়ে নিয়ে আসি। মানে মুরগি, এটা হচ্ছে দেশি মুরগি। তো দেশি মুরগির বাচ্চারা আজকেই উঠেছে, এই যে দেখেন বাচ্চাগুলো আজকে উঠেছে। তো আমি তার মার কাছ থেকে আলাদা করে নিয়ে এসে ছাদের উপরে তাদের একা থুয়ে দিয়েছি, যাতে তারা ভালো মানে ফিড দিয়েছি থাক, সে যেন তাড়াতাড়ি মোটা হয়ে যায়। মার কাছ থাকলে তো বেড়াল মে করে খেয়ে নেবো, এই কারণে এই বাচ্চাগুলোকে সরিয়ে নিয়ে এসেছি, আলাদা করে থুয়ে দিয়েছি। তো এই পর্যন্তই। তো আরও কিছু ব্লগ আইবি, ফানি ভিডিও আইবি চ্যানেলে, তো সমস্যা নেই, ইনশাল্লাহ আপনাদেরকে আরও কিছু ভালো দেওয়ার চেষ্টা করব। ব্লগ ভিডিও করতে আসি, আপনারা পাশে থাকুন। আর ফানি ভিডিও তো অবশ্যই করবো যদি আপনারা শেয়ারে সাপোর্ট করেন। আমার চ্যানেলে অত মেলা ফানি ভিডিও করা আছে, আপনারা সেগুলোকে যদি দেখি একটু রানিংয়ে করে দেন তাহলে ফানি ভিডিও করার মানে চিন্তা ভাবনা আসে, না হলে হারে টুকটাক করে আগাবো। কারণ আপনারা যদি না ভালোবাসেন তাহলে তো শুধু শুধু আমাদের সময়গুলো দেওয়া হচ্ছে। কেন আমরা যে পরিমাণে সুন্দর করে ভিডিও করে আপনারা তাতে আমাদের কিছুই সাপোর্ট করেন না। একটা ভিডিও চাইলে দুশো তিনশো চারশো পাঁচশো ভিউ, এত কষ্ট করে একটা ভিডিও করে যে দুশো তিনশো চারশো পাঁচশো করে ভিউ হচ্ছে, ভিডিওকে করতে মন চায়। তো ভিডিওটা আমরা খুব খারাপও দিই না, আপনারা দেখে আসতে পারেন আমাদের চ্যানেলে প্রথমকার দুই তিনটে ভিডিও। যদি ভালো লাগে তো প্রত্যেকটা ভিডিও দেখেন। ধন্যবাদ। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে, সাবস্ক্রাইব চাবো না, আপনারা আমার ভিডিওগুলোকে দেখে আসেন শুধু। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।